নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে নতুন আলু দিয়ে গিলে মেটে রেসিপি শেয়ার করব। শীতের দুপুরে হোক বা রাত্রে, যে কোনো সময় কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণই ভালো লাগে এইভাবে নতুন আলু দিয়ে বানালে। রেসিপিটা তোমরা ভাত বা রুটি পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারো। তবে গিলে মেটে অনেকেই খেতে চায় না একটা আষ্টে গন্ধর জন্য। কিভাবে রান্না করলে একদমই আষ্টে গন্ধ থাকবে না সেটা আমি তোমাদের বলে দেব বা দেখিয়ে দেব। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। আর রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কখন কোন মশলার অ্যাড হলো বা আমি কিভাবে রেসিপিটা বানালাম। এখানে দেখো আমি গিলে মেটেটা নিয়ে নিয়েছি। প্রথমেই আগে 4 থেকে 5 বার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে গিলে মেটের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ আর বড় চামচের 1 চামচ পরিমাণে ভিনিগার। তোমাদের কাছে যদি ভিনিগার না থাকে তাহলে লেবুর রসটাও দিতে পারো। ভিনিগার আর লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এরপর দেখো মেটের কালারগুলো কিন্তু অনেকটা হালকা হয়ে এসেছে। একটু জল দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। জলের কালারটা দেখো বেশ অনেকটা পরিমাণে ব্লাডি হয়ে গেছে। এরপর এই জলটাকে ফেলে আবারও 3 থেকে 4 বার ভালোভাবে জল পাল্টে পাল্টে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু আষ্টে গন্ধ অনেকটাই কমে গেছে। মেটের কালারগুলোও দেখো অনেকটা ফ্যাকাশে হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। শুধুমাত্র লবণ দিয়েই এটাকে মেখে রেখে দিচ্ছি, আর কোনো কিছু কিন্তু দেব না। এরপর একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে 2 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। নতুন আলুগুলো একটু ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছিলাম, যেমন আমরা মাংসের ঝোলের আলু কাটি তার থেকে একটু ছোট করে, কারণ এই গিলে মেটে রান্না হতে বেশি সময় লাগে না, প্রায় 10 থেকে 12 মিনিট সময় হলেই কিন্তু রান্না হয়ে যাবে। আলুর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নাড়াচাড়া করে সুন্দর একটা লালচে রং ধরিয়ে নতুন আলুগুলোকে ভেজে তুলে রাখলাম। এই কড়াইয়ের মধ্যেই আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে আর তেলের যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু চলে গেছে। এরপর ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে সামান্য একটু দারচিনি স্টিক, দুটো লবঙ্গ, একটা ছোটো এলাচ, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার জন্য ঠিক যেমন খেতে ভালো হয় তেমন কিন্তু রান্নাটার কালারটাও ভালো আসে। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব।
খুব বেশি কিন্তু ভাজবো না, আবার খুব কম ভাজলেও হবে না। ঠিক কালারটা দেখো এইরকম করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ থেতো করে নেওয়া রসুন। এখানে কিন্তু রসুনটা একদম পেস্ট করা নেই, একটু দানা দানা রেখে থেতো করেছি। রসুনটাও নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। রসুনের কাঁচা গন্ধও চলে গেছে আর হালকা একটা লালচে কালার এসেছে। এরপর দিয়ে দিলাম আদা বাটা। এখানে আমি সামান্য একটু জল দিয়ে আদাটাকে কিন্তু একদম মিহি করে বেটে নিয়েছি। আদা বাটা দেওয়ার পর নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। মশলাটার থেকে দেখো তেল ছেড়ে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও নাড়াচাড়া করে মিশিয়ে টমেটোটা গলে যাওয়া অবধি অপেক্ষা করব। আর মশলা কষানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কষিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে, তাহলে রান্নাটা খেতে খুব ভালো হয়। টমেটো দেখো একদম নরম হয়ে গেছে আর মশলাটা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, আর এখানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা কিন্তু খুবই সামান্য পরিমাণে ব্যবহার করতে হবে, এটা বেশি দিলে খেতে একদমই ভালো লাগবে না। 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়েছি ধনে গুঁড়ো আর 1 ভাগ দিলাম জিরে গুঁড়ো। এরপর একটু নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, নইলে কিন্তু গুঁড়ো মশলাটা পুড়ে যাবে। অল্প একটু জল দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে মশলাটা থেকে যতক্ষণ না অবধি তেল ছেড়ে আসছে একটু সময় নিয়ে কষিয়ে নেব। মশলাটা দেখো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি লবণ মেখে রাখা গিলে মেটে। গিলে মেটেগুলো হাতে করে একটু চাপ দিয়ে চেপে চেপে যতটা সম্ভব জলটা ঝরিয়ে তারপর দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। এইভাবে দিলেও কিন্তু বেশ অনেকটা পরিমাণে আষ্টে জল থেকে যায়, এই জলটা ফেলে দেব। গিলে মেটে পুরোটাই জল চেপে চেপে দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে এই গিলে মেটেটাকে প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তার কারণ এর থেকে কিন্তু আর বেশি জল বেরোবে না, খুবই সামান্য জল বেরোবে। জল খুব ভালোভাবে আমি ঝরিয়ে নিয়েছি। দেখো এইটুকু পরিমাণে জল বেরিয়েছে, এটা ফেলে দেব। এরপর নাড়াচাড়া করে সামান্য একটু গায়ের জলটুকুই শুকিয়ে নেব। 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করব। 2 থেকে 3 মিনিট পর ফিরে এসেছি। অল্প অল্প দেখো তেল ছাড়তে শুরু করেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আবারও মিনিট 3-4 সময় নিয়ে আলু আর এই গিলে মেটেটাকে কষিয়ে নেব। বেশ দেখো কষা কষা হয়ে গেছে আর এরই মধ্যে আলুটাও প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 কাপ পরিমাণে জল। জলটা তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী ব্যবহার করো। তোমরা চাইলে একদম কষা কষাও রাখতে পারো, বা আমি একটু গা মাখা রেখেছিলাম, একদম কষা কষা করিনি, এইভাবেও বানাতে পারো। নাড়াচাড়া করে মিশিয়ে 5 থেকে 7 মিনিট মতো একটু অপেক্ষা করব যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
ঝোলটা দেখো ফুটে উঠেছে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে গিলে মেটেটা সেদ্ধ হয়ে গেলে তারপর ফেরত আসছি। তখন কিন্তু জলটাও বেশ অনেকটা টেনে নেবে। এদিকে দেখো বেশ অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে, রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে, সমস্ত কিছু ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা কুচি, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। সববার শেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, তার কারণ গোটা গরম মশলা দিয়েছিলাম, আর বেশি গরম মশলার গুঁড়ো দেওয়া যাবে না। এইভাবে রান্না করলে গিলে মেটে অনেকেই খেতে পছন্দ করে না একটা আষ্টে গন্ধর জন্য। একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, রুটি বা ভাত যে কোনো কিছুর সাথেই দুর্দান্ত লাগবে আর একদমই আষ্টে গন্ধ থাকে না। রেসিপিটা দেখো রেডি হয়ে গেছে, সুন্দর একটা কালার এসেছে। গিলে মেটে কষার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই হাজির হচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য আবার নতুন কোনো এক রেসিপি নিয়ে।